আরজিকরের ঘটনার 100 দিন পার এবং এখনও যে আন্দোলন চলছে এবং বারবার একটা কথা উঠছে যে বিচার এখনও অধরা। আপনি নিজেও একজন আইনজীবী, সত্যি কি বিচারহীন এটা বলা যায়?
দেখুন, বিচার প্রক্রিয়া একটা লম্বা সময়ের ব্যাপার। বিচার প্রক্রিয়ায় প্রথমে ইনভেস্টিগেশন হয়, সেই ইনভেস্টিগেশন প্রিলিমিনারি হয়েছে, চার্জশিট সিবিআই জমা করে দিয়েছে। সঞ্জয় রায় যে সিভিক ভলেন্টিয়ার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। প্রিলিমিনারি তার বিরুদ্ধে যেসব এভিডেন্সগুলো পাওয়া গেছিলো, তার স্পাম পাওয়া গেছিলো, তার একটি হেডফোনের কাটা অংশ পাওয়া গেছে, আর তাছাড়াও তার সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে। এগুলোর ভিত্তিতে সিবিআই একটি চার্জশিট জমা করেছে। এখনও ইনভেস্টিগেশন কিন্তু চলছে। সিবিআই আদালতে লাস্ট শিয়ালদা কোর্টে যে বয়ান দিয়েছে সিবিআই এর আইনজীবী, তা সেই অনুযায়ী যে এখনও ইনভেস্টিগেশন ক্লোজ হয়নি, প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হয়েছে এবং তাতে যে এভিডেন্সগুলো উঠে এসছে সেগুলো জমা দেওয়া হয়েছে। এখনও সঞ্জয় রায়ের সঙ্গে এই অধ্যক্ষ, যে প্রাক্তন অধ্যক্ষ ছিল, কিংবা টালা থানার ওসির কোনো রিলেশন আছে কি না সেটা নিয়েও ইনভেস্টিগেশন চলছে। হয়তো ভবিষ্যতে এদেরকেও ডাকা হতে পারে, এদেরকেও চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে এদের নামও ঢোকানো হতে পারে। এবং এক্ষেত্রে এখনও অবধি ইনভেস্টিগেশন কিন্তু শেষ হয়ে বলে দেওয়া হয়নি যে এটা শুধু একটি ধর্ষণ ছিল। অনেক মানুষ হয়তো ভাবছেন যে এটাতে স্কেপগোট হিসেবে এই সঞ্জয় রায়কে দেখিয়ে দিচ্ছে, দিয়ে অন্য আর বাকি কোনো বড় কোনো দুর্নীতিকে আড়াল করা হচ্ছে, সেরম কিন্তু নয়। সঞ্জয় রায়ের বিরুদ্ধে যেহেতু প্রিলিমিনারি ইনকোয়ারি করে স্টেটমেন্টস পাওয়া গেছে, মানে এভিডেন্স পাওয়া গেছে, তাই জন্য তাকে তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। এখনও ইনভেস্টিগেশন চলছে। এটা যে শুধু ধর্ষণ করে খুন ছিল না, এটার পেছনে আরও কোনো গভীর কোনো ষড়যন্ত্র ছিল, এটার বিষয়ে এখনও অবধি সিবিআই কিন্তু আদালতকে ফাইনালি কিছু জানায়নি। ইনভেস্টিগেশন এখনও চলছে। এবার অনেকেই ভাবছেন যে বিচার খুব দ্রুত পাওয়া যাবে, খুব ফাস্ট ট্র্যাক। আমাদের দেশে এই মুহূর্তে যত কেস জমে আছে, যদি সেই কেসগুলো সলভ করতে আরও 300 বছর লেগে যাবে। এত কেস জমে আছে সিভিল ক্রিমিনাল মিলিয়ে। ল্যাক অফ জাজেস সবচেয়ে বড় প্রবলেম। এক একটি আদালতে যদি 70-72 জন জাজের ক্যাপাসিটি থাকে, তো সেখানে দেখা যাচ্ছে হার্ডলি 40-45 জন জাজেস আছে। এরপরে ওয়ার্কিং অ্যাটমসফিয়ার নেই। আমাদের এখানে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হওয়া উচিত ছিল, কোভিডের পরে একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আরও অনেক রকম সেগুলোর প্রপার ইউটিলাইজেশনস হচ্ছে না। তো এইসব কারণে আদালতগুলি খুব বার্ডেন্ড, ওভার বার্ডেন, স্লো তো হয়ে যায়। তার কারণ হচ্ছে এক জাজও তো একটা মানুষ। আমাদের দেশে 65 ইয়ার্সে একজন চিফ জাস্টিসের রিটায়ার করে যেতে হয়, কিন্তু আমেরিকা বা অন্যান্য দেশে কিন্তু আজীবন কাজ করতে পারে। কিন্তু একজন লয়ার কিন্তু 65 ইয়ার্সে রিটায়ার করেন না, তারপরেও কিন্তু তিনি প্র্যাকটিস করতে পারেন। তো আমাদের দেশের সিস্টেমটা এমন হয়ে আছে যেটার পেছনে এটা কিন্তু সরকারের শুধু দোষ বা বিচার প্রক্রিয়াটা যে স্লো, এটার জন্য কিন্তু সরকারকে দোষারোপ করলে হবে না। জাজেসরা কিন্তু লোয়ার কোর্টের জাজেসরা পরীক্ষার মাধ্যমে আসে এবং হাইকোর্টের জাজেসদের বা সুপ্রিম কোর্টের জাজেসদের নিজেরাই জাজেসরা সিলেক্ট করে। তো সেক্ষেত্রে এই যে জাজ না থাকার কারণে বিচার প্রক্রিয়াটাই স্লো হয়ে গেছে, যার ফলে তাদের মধ্যে যে ওয়ার্কিং ডেজগুলো আছে সেই ডেজগুলোতে তাদের কাছে অলরেডি তারা ওভারবার্ডেন্ড হয়। আজকে অভয়ার ঘটনার আগে বা পরে কি আর কোনো ধর্ষণ হয়নি? সেই ধর্ষণগুলোর ব্যাপারে সাধারণ মানুষ এত জানতে পারছে না, কারণ সেগুলো এরম প্রাইম লোকেশানে হচ্ছে না, একটা সরকারি হাসপাতালে হয়েছে বলে আজকে সেই ঘটনাটি এত মানুষ জানতে পেরেছে, এত মানুষ প্রতিবাদ করেছে। কলকাতার বুকে থানাতেও ধর্ষণ হয়েছে, এর আগে এরম ঘটনা দেখা গেছে, সেখানেও মানুষ প্রতিবাদ করেছে এবং একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট হিসেবে সেটা উঠে আসে। কিন্তু দেখবেন যে এই ছোটোখাটো যে ঘটনা বলে আমরা যেগুলো রোজকার দিনে যেগুলো আমাদের কানে পৌঁছচ্ছে না, আমরা কেন ছোটোখাটো বলছি? কারণ এগুলো আমাদের কানে পৌঁছচ্ছে না, কিন্তু প্রত্যেকটা ধর্ষণই কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট, ইকুয়ালি ধর্ষণই। সেটা একজন ধর্ষক করুক বা গ্যাং রেপ করুক বা কোনো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কোনো হোক, তো এর মধ্যে কিন্তু এত আরও কেস রেজিস্টার্ড হয়েছে, সেগুলো ট্রায়াল হচ্ছে। বিচার একটা কেসে পাওয়ার নয়, বিচার ব্যবস্থার মধ্যে এমন পরিবর্তনের প্রয়োজন যাতে সব কেসে বিচার পায় এবং সেই বিচার প্রক্রিয়াটা দ্রুততম হয়। আমরা ফাস্ট ট্র্যাক কোর্টস বানিয়েছি, কিন্তু ফাস্ট ট্র্যাক কোর্টের মামলাও অনেক বছর ধরে চলছে। এই গতকালকে একজন আমাকে ফোন করেছে, তার দিদির মৃত্যুর মানে ডাউরি ডেথের কেস 2015 সালের কেস, এখন 2025 সালে নেক্সট ডেট দিয়েছে তাদেরকে। তো মানে বুঝতে পারছেন কোর্টের অবস্থাটা কি, তারা তো ইচ্ছে করে লম্বা লম্বা ডেট দিচ্ছে না, তাদের কাছে অন্য কেসের চাপের জন্য তারা লম্বা লম্বা ডেট দিচ্ছে। তাই জন্য বিচার আশা করছি, আমরা সবাই চাই যে বিচার আমরা পাই, কিন্তু বিচার প্রক্রিয়াটা খুব দ্রুত যে হয়ে যাবে, আজ বললে কাল হয়ে যাবে, এরকম কিন্তু নয়।
অর্থাৎ এই যে আরজিকরের ঘটনায় মানে পুরোপুরি যে বিচারহীন এটা বলা চলবে না, কারণ অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে বিচারহীন, 100 দিন হয়ে গেছে তারপরেও বিচারহীন, তার মানে বিচার মানে প্রক্রিয়াটা চলছে, তদন্ত তো যেহেতু চলছে। কিন্তু তার মাঝে আরও একটা প্রশ্ন আমি করতে চাই, এই যে অভিযুক্ত সঞ্জয় রায়, তাকে এখন কোর্টে তো হাজিরা করা হচ্ছে, যেহেতু এই বিচারের প্রক্রিয়া যেহেতু চলছে, সে তো বিস্ফোরক দাবি করছে যে তাকে সরকার ফাঁসাচ্ছে, ডিপার্টমেন্ট চুপ থাকতে বলেছিল। তো এখানে গিয়ে কি কোথাও গিয়ে সঞ্জয় রায় বলির পাঠা, এই প্রশ্নটা উঠতে শুরু করেছে যে সে কি নিজের ইচ্ছেতে এই অপরাধ করেছে নাকি তাকে করার জন্য ম্যানিপুলেট করা হয়েছে?
দেখুন, সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার ছিলেন, তিনি এতদিন চুপ করেছিলেন, হঠাৎ করে তার রামের সুমতি হয়েছে, উনি জেগে উঠে বলছেন যে বিনীত গোয়েল ওনাকে বিরুদ্ধে এ করেছে। সেটা উনি আদালতে ওনাকে এটা প্রমাণ করতে হবে, কোনো এটা মিডিয়া ট্রায়াল চলছে না। উনি মিডিয়ার সামনে এসে কালো গাড়িতে এসে বা পুলিশ তাকে বলতে এখন হয়তো নাকি বাধা দিচ্ছে, আমিও শুনলাম। তো সেক্ষেত্রে তার এই বক্তব্যগুলোর কিন্তু মিডিয়ার সামনে বলা, এটা মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন তৈরি হতে পারে, কিন্তু যতক্ষণ না সেটা আদালতে তাকে বলার সুযোগ দেওয়া হবে, যে কোনো দোষীকে বা যে কোনো অভিযুক্তকে, দোষী বলা উচিত না, অভিযুক্তকে যতক্ষণ না তার দোষ প্রমাণ হচ্ছে তার ট্রায়ালের আগে তাকে কিন্তু বলতে দেওয়া হবে যে তুমি দোষী না নির্দোষ। সে যদি প্রমাণ করতে পারে যে তাকে ফাঁসানো হচ্ছে, সে এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, তাকে একদম বলির পাঁঠা বানিয়ে বা স্কেপগোট বানিয়ে বের করে দেওয়া হচ্ছে, মানে পুরো কেসটা থেকে নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটাকে তাকে আদালতে বলতে হবে এবং আদালতে সেটাকে প্রমাণ করতে হবে। এখানে একটা টিভি চ্যানেলে বা একটা মিডিয়া বাইট দিয়ে কিন্তু সেটা প্রমাণ হবে না, তাকে সেটাকে আদালতে প্রমাণ করে দিতে হবে যে তাকে কেন সেইখানে তার হেডফোনটাই কী করে পাওয়া গেল, তাকে কেন সিসিটিভিতে ফুটেজে দেখা গেল, তার স্পাম কীভাবে পাওয়া গেল, এইগুলোকে তার ডিফেন্স করার সুযোগ সে আদালতে পাবে।
হুম হুম
ইনভেস্টিগেশন কমপ্লিট হলে চার্জশিট, ফাইনাল চার্জশিট হয়ে গেলে ট্রায়াল যখন শুরু হবে তখন তার বক্তব্য রাখার সুযোগ থাকবে।
হুম
তাকে যেমন প্রসিকিউশন উইটনেস দেবে, প্রসিকিউশন তার এভিডেন্স পেশ করবে, সে যদি তার ডিফেন্সে কোনো এভিডেন্স প্রমাণ করতে পারে সেক্ষেত্রে সে এভিডেন্স দেবে। সে যদি প্রমাণ করতে পারে যে তাকে ডিপার্টমেন্ট ফাঁসিয়ে দিচ্ছে, তাহলে সেটা তাকে প্রমাণ করতে হবে আদালতে।
হুম হুম
মিডিয়ার সামনে বাইট দিতে পারে, সেটাতে দিলে একটা চাঞ্চল্য সৃষ্টি হতে পারে, কিন্তু সেটার কোনো এভিডেন্টারি ভ্যালু নেই যতক্ষণ না সে সেটা প্রমাণ করতে পারছে।
হুম হুম। যে আইনের বাইরে এবারে একটা প্রশ্ন করি, প্রতিবাদী হিসেবে আপনাকেও তো রাত দখলের কর্মসূচিতে দেখা গিয়েছিল, তো মানে এরকম মানে প্রায় বলতে গেলে ওটা রাজ্যবাসী এই রাত দখল কর্মসূচিতে তারা মানে রাস্তায় নেমেছিল। তো আজ এখন কি কোথাও গিয়ে 100 দিনে এসে বা 100 দিন পর দেখা যাচ্ছে যে এই আন্দোলন সংকুচিত হয়েছে? এটা কি শুধু ডাক্তারদের আন্দোলনে পরিণত হয়েছে?
দেখুন, প্রথম যেদিনকে আমরা রাস্তায় শ্যামবাজারের মোড়ে পৌঁছেছিলাম মাঝের মধ্যরাত্রিরে, 14ই আগস্ট 15ই আগস্ট রাত্রির বেলা, সেদিনকে আমার দেখা 8 থেকে 80 সব বয়সের মানুষদের দেখেছিলাম।
হুম হুম
হুইল চেয়ারে মানুষকে আমি আসতে দেখেছিলাম, আমি বয়স্ক লোক যারা হাতে স্ক্র্যাচ নিয়ে হাঁটছেন, মহিলা পুরুষ আসতে দেখেছিলাম, ছোট কোলের বাচ্চাকে নিয়ে আসতে দেখেছিলাম, মাদেরকে বাবাদেরকে। কিন্তু আস্তে আস্তে তারপর পরের রাত দখলেও লোক এসেছিলো, কিন্তু তুলনামূলকভাবে কম, এবং সময়ের সঙ্গে সঙ্গে মানুষের ক্ষতও আস্তে আস্তে শুকোতে থাকে, মানুষের মনের মধ্যে এই আশা হতো মানে, এবং এখানে আরও বেশি পলিটিক্যাল বিভিন্ন রং চড়তে থাকে, বিভিন্ন রকমভাবে politics টাকে আরও বেশিভাবে ইনভলভ হতে যায়, তার জন্য মানুষ হচ্ছে কিন্তু আস্তে আস্তে একটু হলেও দূরে সরে আসে।
হুম হুম
এবং লাস্টলি যখন অনশন মানে ডাক্তাররা করে, অনেকে অনশনকে সমর্থন করেছেন, আবার অনেকেই আন্দোলনকারীর মধ্যে অনশনটাকে সমর্থন করেন, কারণ অনশনটা আলটিমেটাম ছিল।
হুম
আলটিমেটাম হিসেবে অনশনকে একটা ইউজ করা যেতে পারে, একটা এমন ইনস্ট্রুমেন্ট যেটা অনশন মানে এরপরে আর কিছু হয় না।
হুম হুম
আমরণ অনশনের পরে প্রতীকী অনশন তো না, সেখানেও অনেকে বাচ্চারাও গেছিলো, কয়েক ঘন্টার অনশন করেছেন, তারা সমর্থন করেছেন, কিন্তু এটা ডাক্তারদের নিজস্ব কিছু বক্তব্য থাকতে পারে, যেটা ধরুন ইনস্টিটিউশনাল দুর্নীতি কিছু হচ্ছে তাদের বক্তব্য, আরও বিভিন্ন তাদের দাবি দেওয়া আছে।
হুম হুম হুম
কিন্তু মেন যখন সাধারণ মানুষ বেরিয়ে এসেছিলো, এই যে অভয় একজন ডাক্তার, তার ওয়ার্ক প্লেসে তার সঙ্গে এরকম ঘটনা ঘটছে, তাতে ইমোশন, মানুষ কিছুটাভাবে হয়তো ডাক্তারদের ইমোশনের সঙ্গে একদম একাত্মবোধ করতে পারছিল না পরবর্তীকালে, তাদের নিজস্ব একটা ডিলেমা আছে।
হুম হুম
আর দেখুন, ডে টু ডে মানুষেরও লাইফ থাকে, তাদের কাজ থাকে।
হুম হুম
দুর্গাপুজো বলে বলছি না, উৎসবে ফিরে আসুন বা উৎসবের জন্যে কিন্তু নয়, মানুষের নিজস্ব কাজ করতে করতে মানুষের পক্ষে আর সেটাকে কন্টিনিউয়াসলি আন্দোলন করা।
হুম হুম
আজকে যদি ডাক্তাররা ওয়ার্ক বন্ধ করে কাজ মানে আন্দোলন করেছেন বলেছেন, তো তারা যদি ওয়ার্ক করতে করতে আন্দোলন করতে হতো তাহলে কিন্তু সেটা এতটা ভাবে ওনারা করতে পারতেন না।
হুম হুম আন্দোলন করতেন, হ্যাঁ। হুম
সেরকম সাধারণ মানুষের মধ্যেও ওই ওয়ার্ক করতে করতেই হয়েছে, কিন্তু মানুষ আশাহত, হয়তো অনেকে আশাহত হয়েছে, কিন্তু আমি তাদেরকে বলতে চাইবো ইনভেস্টিগেশন চলছে, আশা করা যাচ্ছে।
হুম হুম
দেখুন, যেহেতু এটাতে সুপ্রিম কোর্টের অবজারভেশনের ভিত্তিতে মামলাটা চলছে, সুপ্রিম কোর্ট এই ম্যাটারটাকে টেক ওভার করেছে, দেখছেন, তাই জন্যে এটাতে আশা করছি আমরা অন্যান্য মামলার থেকে অন্তত দ্রুত বিচার প্রক্রিয়া শেষ হবে এবং দোষীরা শাস্তি পাবে।
হুম
প্রকৃত দোষীরা কি, শুধু যে সঞ্জয় রায় দোষী না অন্য কেউ দোষী, সেটা কোর্টের সামনে উঠে আসবে। কোর্ট দেখাতে পারবে যে তার এফিসিয়েন্সিটা কোথায়।
হুম
শুধু ইনভেস্টিগেটিং এজেন্সি কিন্তু তার ইনভেস্টিগেশন ক্লোজ করে দিয়ে দেবে।
হুম
এবার ট্রায়ালটা কত তাড়াতাড়ি শেষ হয়, বাকি ট্রায়ালের পোর্শনটা যে কত তাড়াতাড়ি শেষ হয়, ট্রায়ালটা শুরু হবে, এভিডেন্স প্রডিউস হবে।
হুম হুম
তো আশা করছি আমরা খুব তাড়াতাড়ি দ্রুতই প্রক্রিয়া শেষ হবে এবং অভয়া বিচার পাবে।
হুম
এবং আমি আরও বেশি করে আশা করব যে আমাদের বিচার ব্যবস্থাতে এমন কিছু পরিবর্তন আসবে যাতে বিচার প্রক্রিয়াটা দ্রুততম হয়, মানুষের মনে বিচার ব্যবস্থার প্রতি একটা আশা তৈরি হয়, মানে একটা ভরসা স্থান হিসেবে হয়।
হুম দ্রুততম হয়। হুম
মানুষ যেন না ভাবে যে আমরা বেঁচে থাকাকালীন তো মামলাটা শেষ হবে না।
হুম
এই মানসিকতার ফলে আজকে অনেক মামলা
মানে একটা মানুষের মধ্যে হতাশা তার মানে তৈরি হয়েছে এই বিচার ব্যবস্থা নিয়ে।
হতাশা, সেটা শুধু ক্রিমিনাল নয়, সিভিল ক্রিমিনাল সব ক্ষেত্রেই হয়েছে। মানুষ হচ্ছে কোর্টে আদালতের বাইরে এসে অনেক ডিসপিউট সলভ করে নিতে চাইছে, কারণ সেটার একটা মেকানিজমও আছে, সেটা একদিক দিয়ে ভালো, মানে অল্টারনেটিভ ডিসপিউট রেড্রেসালের একটা প্ল্যাটফর্ম আছে।
হুম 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 হুম
কিন্তু মানুষের মধ্যে কবে হবে, কত টাকা লাগবে, এর থেকেও বড় কথা কবে হবে, এই প্রশ্নটা মানুষের মনে থাকছে, যার জন্য মানুষের মধ্যে বিচার ব্যবস্থার ওভারঅল বিচার ব্যবস্থার উপর তাদের একটা আস্থা কমে গেছে, কমছে।
হুম হুম হুম
যেটাকে আমাদের যারা সিস্টেম জুডিশিয়ারির পার্ট আছে, বার বেঞ্চ, তাদেরকে এমন কিছু করা উচিত যাতে এই সিস্টেমটার মধ্যে পরিবর্তন আসুক, মানুষের বিচার ব্যবস্থার প্রতি একটা আস্থা আসুক।
হুম আস্থা আসুক। আচ্ছা, আরজিকর আন্দোলন নিয়ে আরেকটা প্রশ্ন আমার রয়েছে। আপনি এখনো কি আন্দোলনের সঙ্গে আছেন? মানে অভয়ার তো বিচারের দাবি সবাই করছে, কিন্তু এই যে আন্দোলন, রাস্তায় নেমে আন্দোলন, আজকেও প্রচুর মানুষ রাস্তায় নামবেন, বিভিন্ন কর্মসূচি আছে, এই আন্দোলনের সঙ্গে এখনো আছেন আপনি?
হ্যাঁ, দেখুন, আন্দোলন করে তারা আমার পক্ষে তো যে দুদিন তিন দিন আমি আন্দোলনের সঙ্গে ছিলাম, আমি লালবাজার অভিযানেও যাইনি বা অন্য কোথাও যাইনি।
হুম হুম হুম
আমার বাড়ির কাছ থেকে শ্যামবাজার ঢিলছোড়া দূরত্বে, মানে আমি শ্যামবাজারে আড্ডা মারতে যাই, শ্যামবাজারটা আমার পাড়ার মধ্যে, আমি বাগবাজারে থাকি।
হুম হুম হুম
শ্যামবাজার তো শ্যামবাজারে যে আন্দোলনগুলি হয়েছে, যে অর্গানাইজ আমাদের স্কুল থেকে যখন বেরিয়েছে, অনেক উত্তর কলকাতা স্কুলের সেই মিছিলেও গেছি আর গেছি।
হুম হুম হুম
এখন যদি আমাদের সেরমভাবে সময় হয়ে ওঠে, বের করে আমার কোনো স্কুল বা আমার পরিচিত কোনো অর্গানাইজেশনস কেউ যদি করে, নিশ্চয়ই আমি তার সঙ্গে, যদি তারা আমাকে ডাকে বা আমাদের জানা, আমার কলেজের গ্রুপ থেকে বেরিয়েছিল।
হুম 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 হুম। না, কেউ ডাকলে তবে আপনি যাবেন, মানে নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে যাবেন না।
দেখুন, আমার পক্ষে তো কোনো একটা অর্গানাইজ করা সম্ভব নয়, কেউ কোনো অর্গানাইজেশনসের সঙ্গে, হ্যাঁ নিশ্চয়ই যদি আমি যেসব সোশ্যাল মিডিয়া গ্রুপসে আছি, সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমার স্কুল কলেজ, আমার কলেজের থেকেও বেরিয়েছিল সুরেন্দ্রনাথ কলেজ থেকে, সেই মিছিলেও আমি গেছিলাম।
হ্যাঁ, না, কিন্তু আপনি হয়তো জানতে পারলেন কেউ করছে, নিজের থেকে যাবেন। হুম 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 হুম
আমাদের স্কুলের থেকে যে মিছিল বেরিয়েছিল বিভিন্ন উত্তর কলকাতার ছেলে মেয়ে সব স্কুলের শ্যামবাজার মোড় অবধি, সেই স্কুলেও আমরা গেছিলাম।
হুম
এবার আবার যদি তারা কোনো রকমভাবে এরকম কিছু অর্গানাইজ করে, তাহলে আমি নিশ্চয়ই যাব।
হুম হুম
আমার পক্ষে আমার ডে টু ডে কাজ যে সঙ্গে করে আবার নতুন করে একটা কিছু অর্গানাইজ করে তো নিয়ে যাওয়া সম্ভব না, কিন্তু কেউ যদি অর্গানাইজ করে, আমি যদি জানতে পাই আমার কোনো বন্ধুবান্ধব কেউ কোনো মিছিল মিটিং যাচ্ছে, নিশ্চয়ই হ্যাঁ।
হুম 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 হুম
আমার সঙ্গে তো ডাক্তারদের ডাইরেক্টলি কোনো রিলেশন নেই, তো ডাক্তাররা যেখানে যে কোনো মিছিল বা মিটিং করছেন সেখানে হয়তো আমি যাইনি, কিন্তু আমার যে পারিপার্শ্বিক বন্ধুবান্ধব, স্কুল কলেজের ফ্রেন্ডস, নাগরিক আন্দোলনের সঙ্গে আমি যুক্ত ছিলাম।
হুম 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 হুম। অর্থাৎ নাগরিক আন্দোলনে। হুম
আবার যদি তারা নাগরিক আন্দোলন এগিয়ে আসে, কোনো মুভমেন্টস করে, কোথাও জড়ো হয়, নিশ্চয়ই যাব।
হুম হুম। কিন্তু এই যে আন্দোলনের ঝাঁঝ বলুন বা তেজ, সেটা কোথাও গিয়ে কমেছে, এটা প্রশ্নটা উঠতে শুরু করেছে কেন? রাজনীতিকরণ করার কারণে কি মনে হয়?
রাজনীতিকরণ তো কিছুটা হয়েছে, কিছুটা রাজনীতিকরণ হয়েছে, এই বিষয়ে সন্দেহ নেই।
হুম।
যেমন বিভিন্ন আন্দোলনে, ডাক্তারদের আন্দোলনে দেখা গেছে যে BJP নেত্রী অগ্নিমিত্রা পল গেছেন এবং সেখানে ডাক্তাররা বলেছে গো ব্যাক স্লোগান দিয়েছে। আবার এই আন্দোলনটাকে হাইজ্যাক করে নিচ্ছে ডিওয়াইএফআই বা এসএফআই, এরকম তৃণমূল কংগ্রেসের অনেকে অভিযুক্ত করেছে।
অভিযোগ করেছে।
পাল্টা একটা ডক্টরদের অ্যাসোসিয়েশনের পাল্টা নাকি আরেকটা অ্যাসোসিয়েশন হয়েছে। রাজনীতি একটা মানে সাধারণ, আমি একদম খুব সাধারণ মানুষের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি যে রাজনীতির একটা রং লেগেছে, সেটাতে মানুষের মধ্যে একটা প্রভাব পড়েছে।
হুম। দৃষ্টিভঙ্গিতে, হ্যাঁ।
এছাড়াও সময় আমি বারবার বলছি, মানুষ সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের স্মৃতিশক্তি কমতে থাকে, মানুষের মধ্যে যে নর্মাল রাগ, আপনি একটা জিনিসের প্রতি এখন আপনার যে রাগটা থাকবে, 10 দিন পর কিন্তু সেই রাগটা থাকবে না, সেই রাগটা কিন্তু আস্তে আস্তে আপনার কমতে থাকবে।
হুম
সেটা সাধারণ মানুষের ক্ষেত্রেও হয়েছে। এবার তার ফলে আন্দোলনের ঝাঁঝটাও কমেছে। আর একটা জিনিস দেখবেন, যদি কন্টিনিউয়াসলি রাস্তাঘাটে মিছিল মিটিং বেরোয়, তাতে কিন্তু সাধারণের জনজীবনেও ব্যাঘাত ঘটে।
হুম
যখন ইনিশিয়ালি এই জিনিসগুলো হচ্ছিল, তখন মানুষের মধ্যে কিন্তু একটা প্রচণ্ড ক্ষোভ ছিল। সেই ক্ষোভের কারণে তারা কিন্তু ঘন্টার পর ঘন্টা গাড়ি দাঁড় করে বসে থাকতে রাস্তায় রাজি ছিল, তাদের অসুবিধা ছিল না, বা বাইক নিয়ে দাঁড়িয়ে যেতে, বা তারা গাড়ি বাইক পার্ক করেও মিছিলে জয়েন করেছেন, কিন্তু এখন যত সময় যেতে লাগছে তারাও আস্তে আস্তে বিরক্ত, দৈনন্দিন জীবনে যে ব্যাঘাত ঘটছে ভাবছেন তারা এখন হচ্ছে আস্তে আস্তে বিরক্ত হয়ে উঠছেন বা ফ্রাস্ট্রেটেডও হয়ে উঠছেন যে সাধারণ মানুষ তো সবসময় বুঝতে পারছেন না যে এটা একটা টাইম টেকিং প্রসেস।
হুম হুম নিজেদের দৈনন্দিন জীবনে। হুম
তো আন্দোলনটা চলতে থাকবে।
হুম হুম
আন্দোলনটা কিন্তু শুধু অভয়ার জন্যে নয়, আন্দোলনটা ওভারঅল মেয়েদের সুরক্ষার জন্যে, আন্দোলনটা ওভারঅল বিচার ব্যবস্থার দ্রুত প্রক্রিয়াকরণের দিকে আমার মনে হয় যাওয়া উচিত।
হুম হুম।